হাতে খুন্তি নিয়ে দরজার সামনে রাগান্বিত হয়ে দাঁড়িয়ে রেবা। এমন সময় অপু লিফট থেকে বের হতেই রেবা হুঙ্কার ছেড়ে বলল, দাঁড়া, সোজা যে লিফট দিয়ে উপরে উঠেছ ঠিক সেই সিঁড়ি দিয়ে নিচে নামবি। অপু অবাক হয়ে বলল, রেবা কি বলছো তুমি? আমি বের হয়ে যাব কেন? তোর কেনর কোনো উত্তর নেই, তোকে যা বলেছি সেটা কর। রেবা, তুমি আমার সাথে তুই তুকারি ব্যবহার করছো কেন? তুমি কি ভুলে যাচ্ছ আমি তোমার স্বামী? ভুলে গেছি তুই আমার স্বামী, তুই এখন আমার কাছে আসামি। এখন তোকে যেটা বলেছি সেটা কর। বাসায় ঢোকা তো দূরে থাক, বাসার সামনেও দাঁড়াবি না। আমার অপরাধ কি? তোর অপরাধের শুরু আছে কিন্তু শেষ নেই। কোনটা রেখে কোনটা বলবো? আজকে কি অপরাধ করেছি সেটা বলো। আমি কি অপরাধ করেছি? তুই রাস্তার পাশে দাঁড়িয়ে কোন মেয়ের সাথে কথা বলছিলি? অপু থতমত খেয়ে গেল, আমতা আমতা করে বলল, কি বলো তুমি? আমি কোন মেয়ের সাথে কথা বলছিলাম? একদম মিথ্যা কথা বলবি না। জোনাকি আন্টি বোরখা পরা অবস্থায় তোর পেছনে দাঁড়িয়ে সবকিছু দেখেছে শুনেছে। অপু মনে মনে বলল, ধরা মনে হয় খেলাম, এখন কি করি কি করি? ভাবতে ভাবতে একটা বুদ্ধি পেয়ে গেল। কাপা কাপা গলায় বলল, আরে আমি আমার বন্ধু আশিকের সাথে কথা বলছিলাম। একদম মিথ্যা কথা বলবি না। তুই কি করেছিলি শুনবি? তাহলে শোন। আন্টি রাস্তা দিয়ে হেঁটে আসছিল, হঠাৎ খেয়াল করলো তুই মোবাইলে কার সাথে যেন হেসে হেসে রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলছিলি। আন্টির মনে সন্দেহ হলো। আন্টি তোর পেছনে গিয়ে একটু আড়ালে দাঁড়িয়ে তোর কথা শুনতে চেষ্টা করলো। ও মা, এ কি প্রেমের আলাপ করছিস? আন্টি তো অবাক, কান বাড়িয়ে আরো ভালো করে শুনতে লাগলো। অনেক সময় কথা বলার পর কলটা কেটে দিলি। আন্টি আড়াল থেকে বের হয়ে তোর সামনে থেকে হেঁটে যাচ্ছিল। আন্টির হেঁটে যাওয়া দেখে তুই আন্টির দিকে বারে বারে আর চোখে চেয়ে দেখছিলি। তোর চাহনি দেখে আন্টি অনেকটা ভয় পেয়ে গেল, জোরে হাঁটা শুরু করলো। তুইও আন্টির পেছন নিলি। আন্টি পায়ের জোর বাড়িয়ে দিল, আরো জোরে হাঁটা শুরু করলো। তুইও জোরে হাঁটা শুরু করলি। আন্টি একটা রাস্তার মোড়ে এসে তোর ভয়ে তোকে চোখের আড়াল করে একটা বাড়ির ভেতরে প্রবেশ করলো। তখন তুই বাইরে দাঁড়িয়েও বোরখা পরা আন্টিকে চতুর্দিকে খুঁজছিলি। কিছু সময় আগে আমি দরজা খুলে দিতেই হনহন করে বোরখা পরা এক মহিলা বাসার ভেতরে প্রবেশ করলো। আমি চমকে উঠে বললাম, আপনি কে? এভাবে বাসার ভেতরে প্রবেশ করলেন কেন? মহিলাটি মুখ খুলতেই আমি অবাক হয়ে বললাম, আন্টি তুমি বোরখা পরা শুরু করলে কবে? আমি বোরখা পরা কবে শুরু করেছি সেটা তোকে পরে বলছি। হাত থেকে মোবাইলটা বের করে গ্যালারি থেকে একটা ছবি দেখিয়ে বলল, এটা তোর জামাই না? হ্যাঁ, এটা আমার জামাই। এই দেখ, তোর জামাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তাতে সমস্যা কি? সমস্যা কি দেখবি? মেসেঞ্জারে আমাকে হাই হ্যালো লিখেছে। আমি আন্টির হাত থেকে মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকের আইডিটা চেক করে আন্টির দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, আন্টি তোমার নাম কি অ্যাঞ্জেল পরি? না, অ্যাঞ্জেল পরি না, এমনি দিয়েছি আর কি। এডিট করে এরকম ইয়াং একটা ছবি দিয়েছো, তাতে তো যুবক বুড়ো সবাই পাগল হবেই। তাই বলে কি তোর জামাইও আমাকে দেখে পাগল হবে? আমাকে মেসেজ করবে? এমন রূপবতী কন্যা দেখলে আমার জামাই কেন, আরো অনেকেই তোমাকে মেসেজ করবে। আমি মনে মনে যেটা ভাবছিলাম সেটাই হলো। তুমি আবার কি ভাবছিলে? তোকে বললে তুই এটাকে গায়ে নিবি না, তোর জামাইয়ের সাপোর্ট করবি। কিন্তু তোর জামাই যে কত বড় খারাপ, একটু আগে যে কাণ্ড আমার সাথে করেছে তা না বললে তুই বিশ্বাস করবি না। তা তোমার সাথে কি কাণ্ড করেছে শুনবি? তারপর তোর অপকর্মের সব ডিটেলস খালা আমাকে বলেছে। এবার তুই বল, কেন এমনটা করলি? বিশ্বাস করো আমি কিছুই করিনি। রেবা আবার উত্তেজিত হয়ে অপুর কলার ধরে বলল, তুই আন্টিকে চিনতে পারিসনি এটা না হয় বিশ্বাস করলাম, কিন্তু তুই আন্টিকে মেসেঞ্জারে হাই হ্যালো লিখেছিস কেন? কি বলো, আমি তো আন্টির আইডি চিনি না, তাকে হাই হ্যালো লিখবো কখন?
আন্টির আইডির নাম অ্যাঞ্জেল পরি। অপু কিছু সময় ভাবলো, তারপর একটা বুদ্ধি বের করে বলল, রেবা, তুমি একবার ভেবে দেখো, অ্যাঞ্জেল পরি তো তাতে কি হয়েছে? পরীর ইংলিশ হচ্ছে অ্যাঞ্জেল। হ্যাঁ অ্যাঞ্জেল, তার মানে আমি মেসেজ করে জানতে চেয়েছিলাম এই আইডির মালিক কি দুইজন পরি, এটাই, এর চেয়ে আর বেশি কিছু না। সত্যি বলছো তো? 100% সত্যি বলছি। আমি তোমার সাথে কোনোদিন মিথ্যা কথা বলিও না, এখনো বলছি না। এবার রেবার রাগ কিছুটা শীতল হলো। অপুর কলার ছেড়ে দিয়ে বলল, ঠিক আছে, বাসার ভেতরে চলো। অপু যেন মহা বিপদ থেকে বাঁচলো। দুজন বাসার ভেতরে প্রবেশ করলো। অপু বেডরুমের ভেতরে প্রবেশ করতে দেখতে পেল বিছানার উপর বসে তার সুন্দরী শালিকা রিমি টিভি দেখছে। অপুর চোখ যেন কপালে উঠল। আস্তে আস্তে বিছানার কাছে এসে দাঁড়াতেই রিমি সালাম দিয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, দুলাভাই কেমন আছেন? অপু ডানে বামে তাকিয়ে রিমিকে জড়িয়ে ধরে বলল, আমার প্রাণপ্রিয় শালিকা, তুমি কেমন আছো? আসলা কখন? রিমি জোর করে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, এই তো একটু আগে আসলাম। তা তুমি তো আমাকে একেবারে ভুলে গেছো, ফোন করে খোঁজ খবরও তো নিতে পারো। আপুর নিষেধ আছে। কেন নিষেধ আছে? দুলাভাই, তা আপনিই ভালো করে জানেন কেন নিষেধ আছে। আমি আবার কি করলাম? এই একটু হলেই শরীরে হাত বাড়িয়ে দেন। অপু মুচকি হেসে দরজার দিকে তাকিয়ে রিমিকে আবার জড়িয়ে ধরে বলল, শালি হলো ঘরের আধা ঘরওয়ালি, তাই শালিকেও মাঝে মধ্যে একটু আদর সোহাগ করতে হয়। রিমি নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করতে করতে বলল, ছাড়ুন দুলাভাই, আপু চলে আসবে, দেখলে সর্বনাশ হয়ে যাবে। আহা, তুমি চিন্তা করো না, আমি দেখে এসেছি, তোমার আপু রান্নাঘরের দিকে গেছে। এমন সময় রেবা খুন্তি হাতে রুমের ভেতরে প্রবেশ করে বলল, আমি এখন বেডরুমের ভেতরে আছি। অপু চমকে উঠে রিমিকে ছেড়ে দিয়ে বলল, বিশ্বাস করো জান, আমি কিছুই করিনি, আমি পরীক্ষা করছিলাম রিমিকে আগের থেকে বেশি মোটা হয়েছে নাকি শুকিয়ে গেছে, এছাড়া আর কিছুই না। রেবা অপুর কলার ধরে টান দিয়ে রুম থেকে বের হয়ে গেল। দরজা খুলে ধাক্কা দিয়ে অপুকে বাহিরে বের করে দিয়ে বলল, এখন থেকে বাহিরের আলো বাতাস খাবি, বাসায় আসবি না। এক মাস পর আমি তোকে মেজারমেন্ট করে দেখবো তুই মোটা হয়েছিস নাকি শুকিয়ে গেছিস। জান, আমি কই থাকবো, কি করব, কি খাবো? কেন রাস্তার পাশে থাকবি? মেয়ে মানুষ দেখলে বদমাইশি করবি আর হাওয়া বাতাস খাবি। এসব কি বলছো? বলছি এখন সোজা রাস্তা মাপ, আর দরজায় একটা টোকা দিলে তো খুন্তির ছাকে একটাও নিচে পড়বে না, তোর পিঠে পড়বে বলেই রেবা দরজা বন্ধ করে দিল। কি আর করা, দরজার সামনে না দাঁড়িয়ে থেকে অপু চুপচাপ চলে গেল। অপু তার বন্ধু বাবুর বাসায় প্রবেশ করতেই বাবু দৌড়ে এসে বলল, দোস্ত, আজকে হঠাৎ কি মনে করে তুই আমার বাসায় আসলি? কেন, কি হয়েছে? তোর বাসায় আসলে সমস্যা কি? আজকে একটু সমস্যা আছে, তুই আগামীকাল আসিস, এখন চলে যা, আমার আজকে সমস্যা আছে, আজকে তোর বাসায় আমি থাকবো। আহা, তুই বুঝতে পারছিস না, আজকে আমার বাসায় সমস্যা আছে। আমিও তো বললাম আজকে আমার সমস্যা আছে, আজকে আমি তোর বাসায় থাকবো বলেই অপু বাসার ভেতরে প্রবেশ করলো। বাবু ভীষণ টেনশনে পড়ে গেল, অস্থিরতায় ছটফট করতে লাগলো। রেবার বাবা মোমিন খান বলল, তুই জামাইটাকে কেন বাসা থেকে বের করে দিলি? কি করব, ওর বদভ্যাসগুলো তো পরিবর্তন হচ্ছে না, এই বয়সে একটু পাগলামি করে, স্ত্রীদের একটু শক্ত হাতে সামাল দিতে হয়, তাই বলে বাসা থেকে এত রাতে বের করে দেওয়াটা তো ঠিক হয়নি। এমন সময় মোমিন খানের পকেটে থাকা মোবাইলের রিংটোন বেজে উঠল। পকেট থেকে মোবাইলটা বের করে কল রিসিভ করতে মোমিন খান চমকে উঠল। রেবা তার বাবাকে চমকে উঠতে দেখে অবাক হয়ে বলল, কি হয়েছে বাবা, কে কল করেছে? মোমিন খান বলল, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আসছি বলে কল কেটে দিল। কি হয়েছে বাবা, তোমাকে চিন্তিত মনে হচ্ছে, কে কল করেছিল? থানা থেকে পুলিশ ফোন দিয়েছিল। রেবা অবাক হয়ে বলল, পুলিশ কেন তোমাকে ফোন দিয়েছে? বড় একটা ভুল করে ফেললি রে মা, জামাইকে যদি বাসা থেকে বের করে না দিতি তাহলে নেশাখোর বাবুর বাসা থেকে জামাইকে গ্রেপ্তার করে নিয়ে যেত না। কথাটি শোনা মাত্র রেবা যেন নির্বাক হয়ে বিছানার উপর বসে পড়ল। মমিন খান ছুটল থানার দিকে। 2 ঘন্টা পর ড্রয়িং রুমের সোফার এক কোণে মাথা নিচু করে বসে আছে অপু, আর বাবার পাশে বসে আছে রেবা। মমিন খান বলল, তোমার বাবা আমার বন্ধু ছিল, অনেক ভালো লোক ছিল। তোমার বাবা মা মারা যাবার পর আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিয়েছিলাম। তোমার বাবার অনেক সম্পত্তি, তোমার বাবার ব্যবসা বাণিজ্য আমি দেখাশোনা করি। তুমি ভাদাইমার মতো ঘুরে বেড়াও, আর সেটাই তোমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। অনেকটা উচ্ছৃঙ্খল হয়ে গেছো। আমি রেবাকে নিয়ে আমার বাড়িতে চলে গেলাম। তুমি যেদিন ভালো হতে পারবে সেদিন রেবাকে ফিরিয়ে নিয়ে এসো। এবার অপুর নীরবতা ভাঙলো। দুহাত জোর করে রেবার কাছে ক্ষমা চেয়ে বলল, আগামীকাল থেকে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যাব। বাবাকে আর কষ্ট করে আমার ব্যবসা প্রতিষ্ঠান দেখতে হবে না। আর কখনো ভাদাইমাগিরি করব না। তবুও তুমি আমাকে ছেড়ে যেও না। আমার ভুল হয়েছে, আমাকে তুমি ক্ষমা করো। অপুর কথা শোনার পরও রেবা চুপ রইল, কোনো কথা বলছে না। অপু এখনো অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় viewers, character loss everything loss. আপনি কি চান বা আমি কি চাই? আপনার ইচ্ছাটা আপনি প্রকাশ করতে পারেন আপনার ব্যবহার দিয়ে, আর আমার চারিত্রিক বৈশিষ্ট্য আমি প্রকাশ করতে পারি আমার ব্যবহার দিয়ে। চরিত্রের উপর একবার যদি কালি লেগে যায় তাহলে কিন্তু সেই দাগ আর ওঠে না। তাই আসুন, আমিও চাই, আপনিও চাইবেন চরিত্র ভালো থাকুক, চরিত্র হোক ফুলের মতো পবিত্র। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।